সাবাস কেলটু সাবাস, তুই পরীক্ষায় এ প্লাস পাইছিস রে কেলটু, এ প্লাস পাইছিস।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না আব্বা, আমি বিশ্বাস করি না।
এ কি রে স্যার, এরা পাগলামো করতেছিস কে? তুই তো পাস করেছিস, এ প্লাস পাইছিস, তুই এমন ভাব করতেছিস তুই মনে হচ্ছে ফেল করেছিস।
আমি তো পরীক্ষায় কোনো কিছু কমন পাইছিলাম না আমার মা গো। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি কোনো অধ্যায়ের নাম করতে পারবো না নে আমার মা গো। অঙ্ক পরীক্ষার দিন সামনের মিয়ার কাছ থেকে একখান অঙ্ক দেখে করেছিলাম আমার মা গো। আমি তো জানিয়ে রাখিছিলাম শিওর ফেল করবোই আমার মা গো। তোমার মুখিতে শুনতেছি আমি পাশ করেছি, তাও আবার এ প্লাস পাইছি আমার মা গো। এখন আমি বুঝতে পারতেছি পড়াশোনা করে কোনো লাভ নাই, সবকিছু ব্যাসেস করে ভাগ্যের উপরে আমার মা গো। আমার বন্ধু মতিন কত ভালো পড়াশোনা জানে, সে পাইছে 3.25 আমার মা গো।
আরে চুপ কর কেলটু, চুপ কর, নিজে ঢাকা নিজে পিটাস নি রে। আরে সবাই জানে তুই এ প্লাস পাইছিস, কত ভালো স্টুডেন্ট। তুই যদি নিজের কথা নিজেই আমার স্বীকার করিস তাহলে তো আমার মান ইজ্জত কিছুই থাকবি না রে। এ প্লাস পাইছিস তার মানে তুই ভালো স্টুডেন্ট, তুই ভালো কলেজে চান্স পাবি নে। ওরে কেলটু, আমি তো জানি তুই ফেল করবি, তুই কোনোদিন ক্লাস করলি না, কোনো প্রাইভেট পড়লি না, পরীক্ষা দিলি ঢ্যাং ঢ্যাং করে যায়, তুই কিরাম করে পাস করবি সেই আশা তো আমি সারিয়ে দিছিলাম। আজকে তো রেজাল্ট দেখে আমি নিজেই তো অবাক হয়ে গেছি রে। আরে তুই কিরাম করে এ প্লাস পারলি আমি বিশ্বাস করতে পারতেছিলাম না, কিন্তু কি আর করা, রেজাল্ট যেহেতু হয়ে গেছে, তুই এ প্লাস পেয়ে গেছিস, তার মানে তুই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট রে, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
আরে আব্বা, তোমার আমি আগেই কইছিলাম না, আরে পড়াশোনা করে কোনো লাভ নাই, ভাগ্যে যা লেখা আছে তা হবেই আনে। আরে আমার ভাগ্যে লেখা রয়েছে এ প্লাস, আমি খামাখা খাইটি খুঁটে পড়াশোনা করবো কে? পরীক্ষা দিয়ে আসে তোমার কইছিলাম, আরে দিয়ে আসি আল্লাহ যা করার করবে নি, দেখিছো তো? আরে আমার ভাগ্যে লেখা আছে এ প্লাস, এ প্লাস আমার ঠেকাই কিটা, আল্লাহ ঠিক আমার এ প্লাস দিয়ে দিলে। আব্বা দাও এখন 5000 টাকা দাও, মিষ্টি কিনে নিয়ে আসি, এলাকার মানুষের খাওয়ানি লাগবে, বুঝতেছো? তোমার 14 গোষ্ঠীর দিকে পাইছে এ প্লাস, আর আমি এ প্লাস পেয়ে দেখা দিছি। দাও দাও আব্বা, আজকে কিপটেম করে না, টাকা দাও।
পাগল, তোর তো মিষ্টি কেনার টাকা দেবো, তার আগে একখান কাম করি আয়, এলাকার ভিতরে একটা রাউন্ড মারি আয়, সবার বাড়ি বাড়ি যায় কয়ে আসবি তুই পরীক্ষায় পাশ করেছিস, এ প্লাস পাইছিস, যা যা যা, আর দেরি করিস নে। এলাকার ভিতরে একটু মাইকিং করা লাগলে তাও করে। আরে তুই টেস্ট পরীক্ষায় ফেল করেছিলি, তুই এলাও হচ্ছিলি নে। আরে মানুষজন প্রত্যেক দিন শুনতে আসতে তোর এলাও করেছে কিনা করেছে কিনা, আজ তুই এ প্লাস পাইছিস সবাই তো বুঝতে পারছে। তারপরে দেখ আজকে কিন্তু কেউ শুনতে আসতেছে না, শুনতে না আসুক তুই নিজেতে যা শোনা আয়, প্রয়োজনে মাইকিং করে, তাড়াতাড়ি যা।
আরে আব্বা, রাউন্ড তো আমি মারবই। আচ্ছা আব্বা, এর নিজের টাকা দিয়ে মিষ্টি কিনে পরের খাওয়া কোনো লাভ আছে নাকি? একটু কাম করো আব্বা, আমার ফোন কেন পুড়িয়ে হয়ে গেছে, ওকে নতুন ফোন কিনে দাও, ঘরে বসে সারাদিন রাত নিজে আমি ফোন টেপবো। পড়াশোনা করে তো কোনো লাভ নাই, নতুন বই কিনা লাগবে না, খালি ভর্তি কেন করে দিবা আর একটা নতুন ফোন কিনে দাও, সারাদিন আমি ফোন টেপবো আব্বা।
কথা সওয়াল ঠিকই কয়েছে, না পারি যদি এ প্লাস পাওয়া যায় করে লাভ কি?
কি ব্যাপার আব্বা, তুমি মাথা চুলকেছো কে? তার মানে তুমি বিশ্বাস করতে পারতেছো না সব কিছু ভাগ্যের উপরে। তুমি দেখলে তো আমি টেস্ট পরীক্ষায় ফেল করলাম, তারপরও পড়তে বসলাম না, কিন্তু ঠিকই আমি এ প্লাস পেয়ে গেলাম। শোনো আব্বা, পড়াশোনা করে কোনো লাভ নাই, নতুন বই কেনা লাগবে না, খালি ফোন কেনা আমার কিনে দাও, তারপর দেখো দুমাদুম এ প্লাস আমি আনি দেবো না প্রত্যেক পরীক্ষায়। আমি নিজেই তো বুঝতে পারছি না কিরাম করে এ প্লাস পালাম আমি।
কেলটু, তুই কিন্তু একদিন কথা খারাপ করিস নাই। আরে সাত্তারের সওয়াল শুনলাম এক সাবজেক্টে ফেল করেছে, কিন্তু সাত্তারের সওয়াল আমার জানা মতো তো ভালো স্টুডেন্ট। আরে সেই রকম ভালো না হলেও পরে তো ফেল করার কথা না। আবার দেখ, তুই একদম বকলম মার্কাটা স্টুডেন্ট, পড়াশোনা করিস নিয়ে বই নামই করতে পারিস নিয়ে, বইয়ের নাম টুকটাক করতে পারলেও কোনো অধ্যায়ের নাম করতে পারবি না নে, কিন্তু তুই এ প্লাস পেয়ে গেলি। আসলে রে সব কিছু ভাগ্যের উপরে নির্ভর করে। আমরা যে রেজাল্ট খারাপ হলে মন খারাপ করি, আসলে মন খারাপ করা উচিত না। ভাগ্যে যেখানে আছে সেখানে তো হবেই, তাই না কেলটু?
আরে আব্বা ঠিকই কইছো গো। আরে পড়াশোনা করে কি হবে, পড়াশোনা না করে যদি এ প্লাস পাওয়া যায় তাহলে পরে কেমন করে পড়াশোনা করব। এ দেখো আমি পড়াশোনা করলাম না কিছু না, এ প্লাস পেয়ে গেলাম, তার মানে আমি কি আর কোনোদিন পড়তে বসবো না তুমি মনে করো? আরে আমি যদি পড়াশোনা না করে এ প্লাস পাই, এ প্লাসের স্বাদ পেয়ে গেছি আমি, তাহলে বুঝেই ফেলেছি সব কিছু ভাগ্য। আর খাতা যা দেখা হয় তা তো বুঝতেই পারলাম। আমাকে পড়াশোনা করে সময় নষ্ট করবো কে আব্বা? আব্বা ওসব পড়াশোনা করি আসলেও কোনো লাভ নাই। আমি এটা ফেল করা স্টুডেন্ট আমার দিয়ে দিলে এ প্লাস। এ প্লাস মানে ওরা সস্তাটা আব্বা, লোক পূজা পূজা দেয়া লাগবে, পুজিছিল না আমার পাইতে দিয়ে দিয়েছে ঘপাত করে।
আমার সওয়ালের ভাগ্য কিন্তু কত ভালো, ভাগ্যে ওর নামটাই উঠে গেছে।
দাও তো আব্বা টাকা, ফোন কিনে নিয়ে আসি, অত ভাবাভাবি করি না, বুঝতে পারছি তুমি এখন ভাবেই যাচ্ছ। শোনো আব্বা, প্রকৃত মেধার কোনো দাম নাই, দাম হচ্ছে রেজাল্টের। যে আমার ভুল চক করে হলেও রেজাল্ট ভালো করতে পারলে পারে সেই ভালো স্টুডেন্ট। দেখে নে আমি ভালো জায়গায় ঠিক চান্স পেয়ে যাবো না ভালো কলেজে, অথচ আমার সে মেধা যারে ভালো রেজাল্ট একটু কম হয়েছে তারা চান্স পাবে না। নে দাও আব্বা টাকা দাও, ফোন কিনে নিয়ে আসি, দু মায়া ফোন চালাবো আব্বা। পড়াশোনা করে কী লাভ যদি পড়াশোনা না করে এ প্লাস পাওয়া যায়? আমি তো জলযন্ত্র প্রমাণ, আমি এ প্লাস পেয়ে গেছি।